নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি বানাবো ডাটারই একটা recipe, টক ঝাল মিষ্টি ডাটা। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি। তো এখন তো ভীষণ গরম পড়েছে, তো গরমে এই টক ঝাল মিষ্টি ডাটাটা খুব ভালো লাগবে। আর একটু ডাটাগুলো একটু পাকা পাকা হলে, পাকা নয় ঠিক পুষ্ট হলে তবেই এই ডাটাটা খেতে ভালো লাগে। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe. দেখুন আমি এক বাটি জল নিয়ে এসেছি, এটা আমার ডাটা সেদ্ধ করতে লাগবে। তো আমি জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে ডাটা নিয়ে এসেছি, দেখুন সজনে ডাটাগুলো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এই জলের মধ্যে ডাটাগুলো সেদ্ধ বসিয়ে দেবো। একটু আমি ভাপিয়ে নিতে হবে। একটু দিয়ে দেবো হলুদ, একটু দিয়ে দেবো নুন। এবার আমি এটা একটু নাড়িয়ে নেব। একটু আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, সামান্য একটু সেদ্ধ করে নেব। তৈরি করতে আমার কিছু মশলা লাগবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে আর হলুদ সর্ষে, সেম কোয়ান্টিটি। লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে আমি এগুলো একসাথে বেটে নিয়ে আসবো। আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন ডাটার জলটা অনেকটা শুকিয়ে গেছে, ডাটাটাও সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো আমি থালার মধ্যে ঢেলে নিলাম। কড়াইটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, একটা তেজপাতা। করতে লাগবে আমার আলু। দেখুন আমি পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। ওদিকে আমার তেলের ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব।
ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে দেবেন।
দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো নুন, ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা আমি খুলে দেখে নেব, একটু নাড়িয়ে নেব। অলরেডি আমার আলুগুলো ডিভাইড হয়ে যাচ্ছে, দেখুন ডিভাইড হয়ে যাচ্ছে, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই স্টেজেই আমি ডাটাগুলো দিয়ে দেবো। একটু জল ছিল সব সমেত দিয়ে দিলাম।
হাফ থেকে 1 চামচ মতন জল ছিল।
তো এটা ভেজে নেব। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই স্টেজেই দিয়ে দেবো এই বাটনাটা করে নিয়ে এসেছি, সেই বাটনাটা। আমার এটা যেটা লাগবে সেটা হচ্ছে আমার ফেটানো টক দই, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা আমার ঘরে পাতা টক দই, এটাই কিন্তু এর স্বাদ বাড়িয়ে দেবে। টক দইটা মিস করবেন না, এটা টক ভাব আনবে আর এর স্বাদও বাড়িয়ে দেবে। এটা আমি খাট্টা মিঠা বানাচ্ছি সেহেতু আমার টক দইটা অবশ্যই লাগবে, এটাকে স্কিপ করবেন না। আর এটাতে যেটা মেন উপকরণ সেটা দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি তেঁতুলের পাল্প। এটা কিছুই না, জলে ভিজিয়ে একটু চটকে নিয়েছি তেঁতুলকে, পাকা তেঁতুলকে। এবার এটা আমি মিশিয়ে দেবো। মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা আমার বেশি পরিমাণে লাগবে, এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। এটা মিষ্টিও হবে, টকও হবে, ঝালও হবে। এবার আমি চিনিটাকে মিশিয়ে নেব। তো দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি ডাটা। তো এই ডাটাটা আপনারা, আমি আশা রাখবো যে আপনারা অন্তত একবার এটা বাড়িতে বানাবেন।
আর কেমন হয়েছে আমায় অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা তখন দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
আমি আশা রাখবো রেসিপিটা আপনাদের ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর পরিবারের সকলে মিলে এটা এনজয় করবেন। আর কমেন্টে জানাতে আমাকে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। তো বাজার থেকে সজনের ডাঁটা একেবারে নিশ্চিহ্ন হওয়ার আগেই এই রেসিপিটা অন্তত একবার বানিয়ে ফেলুন। আর এত গরমে এই রেসিপিটা মুখের অরুচি ভাব কাটাতেও কিন্তু সাহায্য করবে।